স্বাগতম Applied Agro চ্যানেলে। আমরা আজকে F A A fish amino acid নিয়ে কথা বলবো। এটিকে কৃষকের প্রাকৃতিক তরল সার বলা যায়। আপনার বাগানের গাছগুলো যদি ধীরে ধীরে বেড়ে না উঠে বা পাতার রং হালকা হয়ে যায়, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজ আমি দেখাবো এমন এক জাদু তরল F A A মানে Fish Amino Acid, যা প্রাকৃতিকভাবে গাছকে নতুন জীবন দেয়। F A A বানাতে লাগবে মাত্র তিনটি উপকরণ: মাছের টুকরা, গুড় আর একটা ঢাকনাযুক্ত বোতল। মাছের প্রোটিন গুড়ের সাহায্যে গাজন বা ফার্মেন্টেশন হয়ে অ্যামিনো অ্যাসিড রূপ নেয়। আমরা দেখব F A A গাছকে কিভাবে পুষ্টি যোগায়। একটা জিনিস আপনারা জানবেন, সকল প্রোটিনই কতগুলো অ্যামিনো অ্যাসিড দ্বারা গঠিত। আজকে যখন গুড় দিয়ে ফার্মেন্টেশন করা হয় তখন এই প্রোটিন ভেঙে ফ্রি অ্যামিনো অ্যাসিড তৈরি হয়। এছাড়া ছোট ছোট পেপটাইড তৈরি হয়। গাছ তার শিকড় ও পাতার ভিতর যে ছিদ্র থাকে স্টোমাটা, তা দিয়ে এগুলি আপটেক করতে পারে। মাছের প্রোটিন ভেঙে যে ফ্রি অ্যামিনো অ্যাসিড তৈরি হয় সেগুলো হলো গ্লাইসিন, গ্লুটামিক অ্যাসিড ও প্রোলিন। এই অ্যামিনো অ্যাসিডগুলো আরও ভেঙে কিছু ডাইপেপটাইড ও ট্রাইপেপটাইড তৈরি হয়। এগুলো গাছের শোষণ সহজ ও দ্রুত নাইট্রোজেনের উৎস হিসেবে কাজ করে। মাছের ভিতর যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, পালমিটোলিক ইত্যাদি, গাছ এগুলোকে সিঙ্গেল মলিকুল হিসাবে ব্যবহার করে। এগুলো গাছকে হিট এবং ড্রট, খরা এবং তাপের বিরুদ্ধে স্ট্রেস টলারেন্স তৈরি করে। কিছু ফ্যাটি অ্যাসিড রুট এক্সুডেট এর মতো কাজ করে এবং বেনিফিশিয়াল মাইক্রোবস বাড়ায়। মাছ থেকে আসা ভিটামিন এ, ডি এবং বি কমপ্লেক্স গাছের মেটাবলিক এনজাইম সিস্টেমে সাহায্য করে। মাছ থেকে তৈরি F A A তে থাকে calcium, phosphorus, magnesium, zinc, iron, iodine ও কিছু ট্রেস এলিমেন্ট। এগুলো মাইক্রোনিউট্রিয়েন্ট সাপ্লিমেন্ট হিসাবে কাজ করে। মজার ব্যাপার হলো, মাছ থেকে F A A তৈরির সময় কিছু গ্রোথ প্রমোটিং সাবস্টান্স তৈরি হয়। এগুলো হলো I A A indole acetic acid, G A gibberellic acid O cytokinin. I A শিকড় গজাতে সাহায্য করে, জিএ এটা এলঙ্গেশনে সাহায্য করে এবং সাইটোকিনিন ফ্লাওয়ারিং এ সাহায্য করে। A A fish amino acid মাটির ভিতর যে উপকারী মাইক্রোবিয়াল পপুলেশন আছে তার সংখ্যা বাড়ায়, বিশেষ করে তাদের রেডিমেড কার্বন এবং নাইট্রোজেন সোর্স হিসাবে এই F A A কাজ করে। এ এ পাতায় স্প্রে করলে কিউটিক্যাল দিয়ে ছোট ছোট অ্যামিনো অ্যাসিড সরাসরি পাতায় ঢুকে যায়, তা ফলিয়ার ফিডিং হিসাবে কাজ করে। আমি যে কথাগুলি এতক্ষণ বললাম তার সারসংক্ষেপ এভাবে বলা যায়।
মাছের প্রোটিন থেকে যে ফ্রি অ্যামিনো অ্যাসিডগুলি আসে, যেমন গ্লাইসিন, গ্লুটামিক অ্যাসিড এবং প্রোলিন, এগুলো সরাসরি গাছ গ্রহণ করতে পারে। অ্যামিনো অ্যাসিড ভেঙে যে ছোট ছোট পেপটাইডগুলি তৈরি হয় তা গাছের নাইট্রোজেনের সোর্স হিসেবে কাজ করে। সব অর্গানিক নাইট্রোজেন গাছ ধীরে ধীরে গ্রহণ করে। মাছের ভিতর যে ফ্যাটি অ্যাসিডগুলি থাকে সেগুলো গাছকে স্ট্রেস রেজিস্ট্যান্স করে, বিশেষ করে খরা এবং তাপ থেকে গাছকে রক্ষা করে। এছাড়া মাইক্রোবিয়াল সাপোর্ট হিসাবে এই ফ্যাটি অ্যাসিড কাজ করে। মাছ থেকে যে ভিটামিনগুলি আসে তা গাছকে এনজাইম অ্যাক্টিভেশনের সাহায্য। মাছ থেকে যে খনিজ মিনারেলসগুলি আসে, যেমন calcium, phosphorus, magnesium, zinc, iron, এগুলো গাছের গৌণ উপাদান অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে কাজ করে। গাছ ফার্মেন্টেশন হওয়ার ফলে কিছু প্লান্ট গ্রোথ রেগুলেটর তৈরি হয়, যেমন I A A, indole acetic acid, G A, gibberellic acid, cytokinin ইত্যাদি। এগুলো গাছের গ্রোথ প্রমোটিং সাবস্টান্স হিসাবে কাজ করে। এখন আমরা কিভাবে F A A তৈরি করা যায় সেটা পর্যায়ক্রমে দেখব এবং শেষে গিয়া এটা কিভাবে গাছে প্রয়োগ করতে হয় সে ব্যাপারে আমি আপনাদের বলবো। আমরা ছবিতে দেখছি গুড়, মাছ রয়েছে। মাছগুলি ফ্রিজে ছিল, তাই কিছু জল দিয়ে এগুলি বরফ ছাড়িয়ে নেওয়া হচ্ছে। কদিন আগে মাছগুলো এনে ফ্রিজে রাখা হয়েছিল, তাই এই দশা। আপনারা সরাসরি বাজার থেকে মাছ কিনে এনে F A A তৈরি করতে পারেন, সেক্ষেত্রে এরকম বিড়ম্বনায় পড়তে হবে না।
আমি এখন একটি পকেট ব্যালেন্স ব্যবহার করে গুড় মেপে নিচ্ছি। আমি এখানে আপনাদের দেখানোর জন্য একশো গ্রাম গুড় স্যাম্পল হিসাবে নিলাম। একশো গ্রাম তো গুড় কম নয়, এই ছোট্ট ব্যালেন্সটা আমাকে বেশ খাটিয়েছে। এবার মাছগুলো মেপে নেয়ার পালা। আমি আমার পকেট ব্যালেন্সটা রেডি করে নিলাম।
কাঁচি দিয়ে আবার মাছ কাটে কিভাবে? আসলে মাছগুলো ছোট এবং নরম হয়, আমি সহজেই কাঁচি দিয়ে কেটে ফেলতে পারছি। এখন আমি বোতলটিতে গুড় এবং মাছ একত্রে রেখে ট্যাগ লাগিয়ে দিলাম। সামান্য কিছু জল দিয়ে নিয়েছি, যেহেতু গুড়টা শক্ত ছিল এবং শুষ্ক ছিল। আপনারা যদি নরম অর্থাৎ ঝোলা গুড় ব্যবহার করেন তাহলে আর জল দিয়ে নিতে হবে না। অক্টোবরে আমি এটা তৈরি করেছি, সে অনুযায়ী ট্যাগের উপর আমি তারিখটাও লিখে রাখলাম। ঠিক এর এক মাস পরে আমার FAA তৈরি শেষ হলো। আপনারা ভাবছেন কি করছি? আসলে আমি একটা আলাদা বোতল নিয়ে নিয়েছি এবং আমার তৈরিকৃত FAA সেকে নিচ্ছি।
আপনারা গুড় এবং মাছ নেবেন এক is to এক এই অনুপাতে, অর্থাৎ এক ভাগ গুড় এবং এক ভাগ মাছ। এটা তৈরি হইতে ত্রিশ চল্লিশ দিন সময় লাগে। এ সময় মাঝে মাঝে এটাকে নেড়ে দিবেন, গ্যাসটা যাতে বের হয়ে যায়।
দেখে তো মনে হচ্ছে এক মাসে বেশ পাকাপোক্ত FAA তৈরি হয়েছে। আমি আসল কথা আসি, এই যে FAA তৈরি করলেন, এটা গাছে কিভাবে ব্যবহার করবেন, কতটুকু পরিমাণ ব্যবহার করবেন। এখন আমি এর ব্যবহার বিধি সম্পর্কে আপনাদের বলবো। এই তৈরি FAA ফলিয়ার স্প্রে হিসাবে দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে পাঁচ থেকে দশ মিলিলিটার প্রতি লিটার জলে মিশিয়ে পাতায় স্প্রে করতে হবে। সয়েল ড্রেসিং অর্থাৎ মাটিতেও দেওয়া যাবে, সেক্ষেত্রে বিশ থেকে ত্রিশ মিলিলিটার পার লিটার পানিতে মিশিয়ে গাছের গোড়ায় দিবেন। ভাবছেন কোন কোন ফসলে ব্যবহার করা যাবে? এটি আঙ্গুর, টমেটো, লাউ, ধান সহ প্রায় সব গাছেই ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।